ইয়ারা দিয়ে আমি জানালা দিয়ে লাফ দিছি, কই গাড়ি কি, গাড়ির কি হইছে, গাড়ির কি হইছে, গাড়ি কোন নাই। ওমা দেখি বাইরে দেখি গাড়ি খায় খালে ড্রাইভারের চোখে একটু ঘুম লাগেছে, তারপর গাড়ি স্পিডে চালাইছে, চালানি লাগে গাড়ি, হ্যাঁ গাড়ির ভিতরে কি ভাঙ্গি চুরি নিচের দিকে গাড়ি নিচের দিকে নামতে আছে, খালের দিকে বেশ অনেক দূরে চলে গেছে। কাছে দাঁড়ে থাকলে তো তাদের বাঁচাইতে পারতাম। আল্লাহ।
আচ্ছা, আপনি তো সেই গাড়িতে করে এয়ারপোর্ট পর্যন্ত গিয়েছিলেন, যাওয়ার পথে কোনো ত্রুটি হয়েছিল কিনা
জি, আমি জানালা দি জানালা দি জানালা দিয়ে আমি বাইরে আইছি, বাইরে গাড়ি ধরে রাখছি আমি আর আমার জালের বাপে। গাড়ি নিচের দিকে ডুবি যায়, জালে করে কই আইও নেলাই, এটা ছেলের চোখে লাগে ঘুমা লাগিয়ে আইছে, আর ও গাড়ি জোরে চালাই।
একটু যদি বলতেন। মানে আপনারা তো সেই গাড়িটা এ- এখান থেকে আপনারা রিজার্ভ করে এয়ারপোর্ট পর্যন্ত গিয়েছিলেন, যাওয়ার পথে কোনো ত্রুটি হয়েছিল কিনা?
জি জি না, যাওয়ার সময় কোনো রাস্তা দিয়ে যা ইয়া ছিল, জাম টাম ছিল আর এমনি গাড়িতে কোনো সমস্যা ছিল না।
জ্যাম ছিল,
আর আয়নের সময়
মানে তার চালানোর চালানোর ভঙ্গিমা বা তার
ইগিন আমরা বুঝা দেবরে না, এই দেশের ইগিন জানে গাড়ি কেমনে চালায়, কত ঘন্টা এই আস্তে চালাইতে হইবে ইয়ে করতে। আর আমরা তো এগিন জানি, আমরা তো সহজ সরল মানুষ।
আপনারা রওনা দিয়েছেন কয়টা এখান থেকে?
আগের দিন চারটা বাজে, আর রাত্রে এগারোটা বাজে যাই এয়ারপোর্টে উঠছি, দেবরের লই একটা দেড়টার দিকে আবার দেশের দিকে রওনা দিছি।
আচ্ছা আচ্ছা, ওই রাতেই?
ওই রাতেই
আচ্ছা, আস্তে আস্তে যখন ঘটনাস্থলে কয়টা বাজলো?
সাড়ে ছয়টার দিকে সাড়ে ছয়টার দিকে দুর্ঘটনা গো।
আচ্ছা আচ্ছা, যখন গাড়িটা পড়ে যায়, মানে পড়ে যাওয়ার আগে আপনি কি দেখতে পেলেন, মানে কি দে- কি জানতে
কি দে কি যেন ভাঙ্গি চুরি মানে পিছন দিয়ে গাড়ি ভাঙ্গি চুরি নিচের দিকে আস্তে আস্তে কি নামে। ইয়ারা দিয়ে আমি জানালা দিয়ে লাফ দিছি, কই গাড়ি কি, গাড়ির কি হইছে, গাড়ির কি হইছে, গাড়ি কোন নাই। ওমা দেখি বাইরে দেখি গাড়ি খায় খালের মধ্যে,
আহারে,
খালের মধ্যে বাসে।
আচ্ছা
আমার জালেরা আমার জালেরা আমার শাশুড়ি, আর এটা করছে ওই আমার দেবর বা আর আমার শ্বশুর বাইরে আসিল,
হ্যাঁ।
আচ্ছা, এই যে এই
বাইরে তারা ভিতরে আসিল। আমরা প্রথমে আগে দিয়ে আমি আর আমার জালের বাপে বাড়িছি, তারপরে আমার দেবর আর আমার এই শ্বশুরে বাড়িছে,
আচ্ছা।
শাশু শ্বশুরে বাড়িছে। শাস্তি দিয়ে শাস্তি দিয়ে এখন আর আমাদের মানুষ পাইনি, শাস্তি দিয়ে আর এখন কি আর আমাদের মানুষ আইনি।